hello বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech Kashinath YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ফোনে যদি জিমেল অ্যাকাউন্ট থাকে, সেই জিমেল অ্যাকাউন্টের সাহায্যে আপনি যদি আপনার কোনো ফোন হারিয়ে যায়, ধরুন এক্ষুনি আপনার একটা মোবাইল হারিয়ে গেল, সেই মোবাইলটাকে কীভাবে আপনি লোকেট করতে পারবেন, মানে সেই মোবাইলের লোকেশন আপনি দেখতে পারবেন, অথবা সেই আপনি আপনার এই মোবাইল থেকে সেই মোবাইলের মধ্যে রিংটোন বাজাতে পারবেন, মানে আপনার মোবাইলটা সাউন্ড হবে যে কোথায় হারিয়ে গেল, কিন্তু সেই সাউন্ডটা কেউ অফও করতে পারবেন না, শুধুমাত্র আপনিই অফ করতে পারবেন। তো চলুন দেখে নিই এই ইম্পর্টেন্ট কাজটা আপনি কি করে করবেন। তো বন্ধুরা, এই কাজটা করার জন্য সবার আগে আপনাকে কী করতে হবে, একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে ক্রোম ব্রাউজারে ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেলে এখানে দেখুন, এই কোনার দিকে দেখুন কিছু ডট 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 অপশন পাবেন। এই ডট ডট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখান থেকে সিম্পলি আপনি অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেস যখন আপনার সামনে ওপেন হবে, এখানে দেখুন আপনি সিকিউরিটি নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। এই সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। এই সিকিউরিটি অপশনে যখন ক্লিক করবেন, একটু নিচের দিকে আসার পর এখানে জুম করুন। এখানে দেখুন ফাইন্ড এ লস্ট ডিভাইস, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এই অপশনে ক্লিক করছেন তখন দেখুন হারিয়ে যাওয়া মোবাইলটা এখানে শো করছে। এখানে যে অ্যারোটা আছে এই অ্যারোতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করছেন দেখুন আপনার ডিভাইসের সমস্ত কিছু চলে এলো। এখান থেকে আপনি প্লে সাউন্ডের যে অপশন আছে এখানে ক্লিক করলে আপনার সাউন্ড প্লে হবে, 5 মিনিট পর্যন্ত বাজবে, যেটা আপনি ছাড়া অন্য কেউ অফ করতে পারবে না। এখানে আপনার ইরেজ ডিভাইস, মানে আপনি এখান থেকে বসে আপনার ওই ডিভাইসে যা ছিল সব কিছু ডিলিট করে দিতে পারবেন। তো এখান থেকে প্লে সাউন্ডে ক্লিক করলে আপনি সাউন্ড প্লে করতে পারবেন। আর হচ্ছে এখান থেকে আপনি আপনার ফোনের লোকেশনটা দেখতে পারবেন, বর্তমান কোন লোকেশনে আপনার ফোনটা আছে। এই দেখুন আপনার লোকেশনটা দেখাবে এখান থেকে। তো খুব সহজে আপনি এখান থেকে চেক করতে পারবেন আপনার কোন লোকেশনে ফোনটা আছে। তবে হ্যাঁ বন্ধুরা, এই যে জিমেলটা দিয়ে আমি ফোনটা ওপেন করলাম, অবশ্যই এই জিমেলটা আপনার ওই ফোনে, হারিয়ে যাওয়া ফোনে অবশ্যই ওপেন থাকতে হবে, তবেই এই কাজটা আপনি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।